একদিন পুকুরের ধারে কয়েকটি হাঁস বসে গল্প করছিল। তাদের মধ্যে সবচেয়ে চালাক হাঁস বলল,
বন্ধুরা, শুধু পুকুরে সাঁতার কাটলেই হবে না, আমাদের কিছু খেলাধুলাও করতে হবে।
অন্য হাঁসেরা জিজ্ঞেস করল,
কিন্তু আমরা কি খেলা খেলব?
ফুটবল! আমাদের একটা ম্যাচ খেলতে হবে। সবাই রাজি হয়ে গেল। তারা মাঠের মধ্যে ছোট একটা বল নিয়ে এলো এবং দুই দল ভাগ হয়ে গেল। খেলা শুরু হল। হাঁসেরা ডানার সাহায্যে বল ঠেলে একে অপরের দিকে পাঠাতে লাগল। খেলার মাঝখানে একজন হাঁস খুব জোরে লাথি মারল আর বলটা উড়ে গিয়ে পাশের পুকুরে পড়ে গেল। সব হাঁস হা করে তাকিয়ে রইল। একটা হাঁস বলল,
ওরে বাবা, এখন তো খেলাই শেষ। আমরা তো পানিতে নামতে পারব না।
সবাই চিন্তিত হয়ে পড়ল। হঠাৎ একটা ছোট হাঁস চিৎকার করে উঠল,
আরে গাধারা, আমরা তো হাঁস, পানিতে নামতে সমস্যা কোথায়?
সব হাঁস একসঙ্গে মাথা চুলকে ভাবতে লাগল, আসলেই তো। তারপর তারা সবাই লাফিয়ে পানিতে নেমে পড়ল, বল নিয়ে খেলতে লাগল আর আনন্দে ক্যাক ক্যাক করতে থাকল।